আজকের ভিডিওতে দেখব ওয়েল ফুডের একটা সিস্টার কনসার্ন তানুরের কাবাবগুলো কেমন ছিল। ওয়ার্ল্ডস কাবাব ডে উপলক্ষে আপনারা একটা স্পিন অ্যান্ড উইন চান্স পাবেন যদি আপনারা স্পেশাল কাবাব সেকশন থেকে কিছু অর্ডার করেন। তানুরের কাবাব নিয়ে অনেক বেশি আপ ডাউনস ছিল, নেগেটিভ রিভিউজ ছিল, তাই আমি এবার ট্রাই করতে চাচ্ছিলাম যে এখনও কি সেম আছে কিনা। ফার্স্টে হরিয়ালি কাবাবটা ট্রাই করি and and it was so soft and flavourful. যেটা আমার কাছে ভালো লেগেছে, এটা ড্রাই ছিল না, এটা বেশ ময়েস্ট ছিল। Next comes chicken tikka kebab. Honestly, just look at their presentation. Presentation কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কাবাবের সাথেই আপনারা একটা গ্রিন চাটনি পেয়ে যাবেন, যেটা কিন্তু কাবাবের সাথে অনেক ভালো যায়। অ্যান্ড সবগুলো কাবাবের চেয়ে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে রেশমি কাবাব। যাদের মাইল্ড পছন্দ না তাদের হয়তো বা ভালো লাগবে না, বাট আমার যেহেতু মাইল্ড ক্রিমি ফ্লেভার পছন্দ, এই জন্য আমার এই কাবাবটা ভালো লেগেছে। So I will suggest, if you are not looking for too much flavours, then this is a kebab for you, which is very mild. Then comes Peshwari kebab. এটা বিফের কাবাব ছিল and it was a bit chewy. আমি সাজেস্ট করব আর একটু সফট ময়েস্ট হলে ভালো লাগতো, অ্যান্ড অনেক বেশি ফ্লেভারফুল ছিল। বাট ওদের যে লাচ্ছা নানটা আছে, that was extremely good. Normal নানগুলোর চেয়েও আমি লাচ্ছা নানটাই বেশি প্রেফার করব। তানুর কাবাব কিন্তু এখন ওয়েল ফুড জিইসি ব্রাঞ্চের ফার্স্ট ফ্লোরে অবস্থিত। অ্যান্ড আগের চেয়ে আমার মনে হয়েছে ওরা না একটু ইমপ্রুভমেন্ট করেছে অনেস্টলি, কারণ কাজী ব্রাঞ্চে অনেক কমপ্লেন্স ছিল। I think they overcomed it. And comparatively প্রাইসটা একটু বেশি, বাট আপনারা যদি একটু ময়েস্ট ডিফারেন্ট ফ্লেভার্সের কাবাব খেতে চান, then Tanoor Kebab could be your place. আগের ওয়েল ফুডটার সাথে না অনেক অনেক মেমোরিজ জড়িত, অ্যান্ড আমি শিওরলি বলতে পারবো সবারই মেমোরিজ জড়িত। নতুনটাও কিন্তু বেশ সুন্দর করেছে আগেরটার চেয়ে। এনিওয়েজ, ওদের কিছু সিজলার আইটেমস আছে। ফার্স্টেই যেটা নিয়েছিলাম তা হলো ভাটিয়ালি মুরগ সিজলার। এখানে পুরো হাফ একটা চিকেন আপনাদেরকে দিয়ে দিবে। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে কারণ যখন সিজলিং হয়। আর টেস্টের ব্যাপারে যদি বলি, এটা না খুব মাইল্ড টেস্টেড। এটা মনে হচ্ছিল হারিয়ালি কাবাব, বাট হারিয়ালি থেকে একটু less flavourful. Then charcoal grilled শিক কাবাব। এখানে বেসিক্যালি চারটা ড্রামস্টিক্স দিবে, অ্যান্ড ড্রামস্টিকের প্রত্যেকটা সাইজই কিন্তু বেশ ভালো ছিল, একদম সফট ছিল। অ্যান্ড যেটা ভালো লেগেছে, একটা স্মোকিনেস আপনি ফিল করতে পারবেন। সো আমার মতো যাদের রান প্রিয় তারা এই আইটেমটা নিতে পারে, কারণ এখানে চার পিসই রান দিবে। So there is no fear of solid. Anyways, এটাও আমার কাছে খুব কাছাকাছি ফ্লেভার লেগেছে ভাটিওয়ালি মুরগ সিজলার চেয়ে, সেম ম্যারিনেশনই মনে হয়। Lastly, the most exciting part, spin and win. Special kebab থেকে কিছু অর্ডার করলেই একদম ফ্রিতে কিন্তু আপনারা স্পিন করে একটা ফ্রি আইটেম পেয়ে যাবেন। অ্যান্ড খুব মজার মজার আইটেম কিন্তু, mac and cheese, fish, ice cream etcetera. এটা কিন্তু শুধুমাত্র তিন দিনের অফার, এটা বারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে।